কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও ভালো আছি। চলো বন্ধুরা, আজকে তোমার বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ বানাবো ডিমের কাটলেট। দুটো আলু দিয়ে আর দুটো ডিম দিয়ে যে এত সুন্দর ডিমের কাটলেট বানানো যায়, তো বন্ধুরা তোমরাও মানে বুঝতে পারবে না যে এত সুন্দর কাটলেটটা বানানো যায়। চলো তোমাদের কাটলেটটা বানিয়ে দাও। নিয়ে নিয়েছি দুটো ডিম আর নিয়ে নিয়েছি দুটো আলু। বড় সাইজের আলু হলে দুটো নিলেই হয়ে যাবে, আর যদি ছোট সাইজের আলু না সেটা পরিমাণ মতন তোমরা নিয়ে নেবে। এবার চলো বন্ধুরা, এই ডিম আর আলুটাকে আমি একটা ঘষানির সাহায্যে ঘষে নেব। আমি এটাকে আমি গ্রেট করে নেবো। প্রথমে আমি আলুটাকে গ্রেট করব। গ্রেট করার জন্য একটা কুচুনি নিয়ে নিয়েছিলাম, তার সঙ্গে এই যে আলুগুলো একদম কুচিয়ে নিয়েছি। এরকমভাবে কুচিয়ে নিলে কী হয় বন্ধুরা, আলুটা কোনো দানা দানা ভাব থাকে না, আর আলুটা বেশ একদম মিহি মতনও হয়। তোমরা হাত দিয়ে ভালো করে চটকে মাখলে সেটা কিন্তু গোটা গোটাই থেকে যায়। আমি নিয়ে নিয়েছি ডিম, আর এই ডিমটাকেও আমি এর মধ্যে কুচিয়ে নেবো, গ্রেট করে নেবো। এ দেখো বন্ধুরা, ডিমটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আলু আর ডিম দিয়ে গ্রেট করে নিয়েছি। আর বন্ধুরা তোমরা তো তোমরা আওয়াজটা শুনতেই পাচ্ছ যে টিনের উপরে জল পড়ছে। এই জলটা কিন্তু বৃষ্টির জল পড়ছে, আর তোমাদের শুনতে যদি অসুবিধা হয় একটু মানিয়ে নিও। বন্ধুরা আমি গ্যাসের উপরে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটা আমি গ্যাসটা আমি ধরিয়ে দেবো। বন্ধুরা আমার গ্যাসটা অন হয়ে গেছে, আর আমি এর মধ্যে এখন দিয়ে দেবো পরিমাণ মতন তেল। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে দিয়ে দেবো এখন পেঁয়াজগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি হালকা মিডিয়াম ভাজবো। বন্ধুরা আমি এখন মিডিয়াম পেঁয়াজটা ভেজে নিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন বন্ধুরা নুন, স্বাদ মতো তোমরা নুনটা দিয়ে দেবে। তো হলুদ দিয়ে দেবো এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো বন্ধুরা ছোটো চামচের এক চামচ মতো জিরের গুঁড়ো। এরপরে দেবো বন্ধুরা আমি রসুন কুচি, আর তার সাথে দেবো বন্ধুরা আদা কুচি। এটাকে আমি ভালো করে মশলাটাকে আর পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা মশলাটা আর পেঁয়াজটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে যে আলু আর পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দেবো বন্ধুরা আলু আর ডিমটাকে যেটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা ডিম আর আলুটা আমি এখন এই তেলের উপরে দিয়ে দেবো। ভালো করে মিক্সড করে নিয়ে ভালো করে পুরটাকে রেডি করে নেব।
দেখো আমার আলু আর পুরটা পুরো রেডি হয়ে গেছে, আর আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখো বন্ধুরা, আলু পুরটা যেহেতু রেডি হয়ে গেছে, আমার কিন্তু কড়াইতে একটুকু লাগছে না। এবার আমি আলুর পুরটা নাবিয়ে নেব। এবার আমি পুরটাকে নাবিয়ে নেব। বন্ধুরা, আমি পিস করা রুটি নিয়ে নিয়েছি, আর এই রুটিটাকে আমি একটা গ্লাস গ্লাস বা যে কোনো তোমরা জিনিস নিতে পারো, নিয়ে সেটাকে গোল করে কেটে নেবে তার মাপ মতো। এই দেখো বন্ধুরা, আমি গোল করে কেটে নিচ্ছি। এরকম চাপ দিলে বন্ধুরা গোল করে কেটে যাবে। এই দেখো সুন্দর গোল হয়েছে। এরকম ভাবে আমি আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আর এই ডিমটাকে আমি ফাটিয়ে নেব। ডিমটার মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, করে ফাটিয়ে নেব। আমি গ্যাসটাকে ধরিয়ে গ্যাসটাকে ধরিয়ে দিলাম এবং তেলটা দিয়ে তেলটা লো ফ্লেমে গরম করে নেব। আমি এই যে চারটে নিয়ে নিলাম, আর এই যে পুর, এই পুরটাকে আমি ভালো করে এর মধ্যে মাখিয়ে দেবো। রুটি নিয়ে নিলাম, আর এই রুটিটার পাশ থেকে আমি এরকম জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আমি জল দিয়ে ভিজিয়ে নিলাম। এবার এটাকে আমি এরকমভাবে এর উপরে চেপে দেবো। চেপে দিয়ে আমি এরকম বন্ধুরা, এইদিকে আমার ডিম দিয়ে কাটলেট, পাউরুটি দিয়ে কাটলেট হয়ে গেছে। ডিমটা ডিমটার মধ্যে এই পাউরুটিটাকে ডুবিয়ে নেব। আর এখানে রয়েছে বিস্কুটের গুঁড়ো, এই বিস্কুটের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার একটা রেডি হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। এরকমভাবে এই দেখো বন্ধুরা, পাউরুটি দিয়ে আর হচ্ছে গিয়ে ডিম দিয়ে এই যে কাটলেটটা তৈরি করে নিয়েছি। আর এখন আমি বিস্কুটের গুঁড়ো আর ডিম দিয়ে করে নিলাম। আর এই দেখো কত সুন্দর হয়েছে, একদম কত সুন্দর গোল হয়ে গেছে। এবার আমি এক এক করে তেলে ভেজে নেব। দেখো বন্ধুরা, এবার আমি তেলের উপরে এক এক করে দিয়ে দেব।
আর বন্ধুরা আমি বেশি নাড়াবো না, আমি এরকমভাবে খুন্তি দিয়ে উপরে অল্প অল্প করে তেল ছিটিয়ে দেবো। আমি যে কাটলেটগুলো বানিয়ে রেখেছিলাম খালি আলু দিয়ে, এই কাটলেটগুলোকেও আমি একই রকমভাবে আমি পুরগুলো ভালো করে মাখিয়ে ইয়ে করে নেব। এ দেখো বন্ধুরা, এবার আমি উল্টে দিচ্ছি। আর দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে। যেটুকু এর মধ্যে ডিম দেওয়া আছে ওর জন্য গেজা গেজা হয়ে যাচ্ছে। আর আমি এখন তুলে নেব। আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো একটুখানি। এবার আমি ওই কাটলেটগুলো ভেজে নেব এক এক করে। এ দেখো বন্ধুরা, আমি আর এক রকমের কাটলেট বানানো তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি এই কাটলেটগুলো ভেজে নেব। বন্ধুরা যেহেতু ডিম দেওয়া রয়েছে, আর জানো তোমরা একটু ডিমটা বেশি তেলের উপরে গেলে কিন্তু ডিমটা গেজা গেজা হয়, অনেকটা তেলের উপরে গেলে। তো বন্ধুরা আমার এই আলুর পুরের কাটলেটটাও হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। পাউরুটি আর ডিম দিয়ে আমার কাটলেট বানানো হয়ে গেছে। আর এই দেখো কাটলেটটা কত সুন্দর হয়েছে আর কত ক্রিসপি লাগছে দেখো বন্ধুরা। আর এত সুন্দর মচমচে হয়েছে সে বলার মতো না। দেখো একদম মচমচ মচমচ করছে। আমি বন্ধুরা আলুর কাটলেট করেছি, এর মধ্যে কোনো কোনো রকমের পাউরুটি দেওয়া নেই, এটা খালি জাস্ট আলু দিয়েই কাটলেটটা তৈরি করা। আর এটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশের বেল আইকনটি টিপে দিয়ে আমাকে আগিয়ে নিয়ে যেতে নিয়ে যেও। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।